হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি ইছাপুরে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের ichapur থেকে একদম panpur more bus stand পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো আজকের এই ভিডিওটা। আর আজকের এই ভিডিওটা যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে। আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে আমাকে। বাড়ি থেকে অনেক দূর থেকে এসে এই কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দিচ্ছি। তো যাই হোক, আর একটা কথা বলে রাখি ভিডিওর শুরুতে, আমি কিন্তু এই নিমতা থেকে একদম বড়পাড়া মোড় পার করে গজঘণ্ট মোড় পর্যন্ত কিন্তু প্রায় চুয়াল্লিশ কিলোমিটার রাস্তার কাজের আপডেট দিচ্ছি এই কল্যাণী এক্সপ্রেসওয়ের পার্ট বাই পার্ট। তো সবার প্রথম পার্টে আমি এই বেলঘরিয়া এক্সপ্রেস সঙ্গে যে কল্যাণী এক্সপ্রেসওয়ের কানেক্টিং ফ্লাইওভার আছে, এছাড়াও নিমতা থেকে একদম মোড়াগাছা পর্যন্ত কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দিয়েছি প্রথম পর্বে। আর দ্বিতীয় পর্বে আমি হচ্ছে সোদপুর থেকে একদম ব্যারাকপুরের ওয়্যারলেস মোড় পর্যন্ত এই কল্যাণী এক্সপ্রেসওয়ের আপডেট দিয়েছি। তো এই দুটো পর্ব দেখে নেবে আজকের এই ভিডিওটা দেখার পরে। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানিও। নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলে এসেছি আর একটা ওভারপাসের কাছে কথা বলতে বলতে। এদিকে কিন্তু দু সাইডে দুটো সার্ভিস রোড, এছাড়াও দুই দুই চার লেনের ওভারপাস চালু আছে দেখছি। এদিকের ওভারপাসের কাজ এখনও বাকি আছে, ফাইনাল লেয়ারের পিচ দেওয়া হয়নি। এই যে ফাইনাল লেয়ারের পিচ দেওয়া হয়নি জন্য কিন্তু এই যে এখানটা একটু ঝাঁকুনি লাগছে। তো তোমরা যখন আসবে একটু মানে স্পিড কম রেখেই আসবে, একটু ঝাঁকুনি বেশি লাগে। ফাইনাল লেয়ার দেওয়া হয়ে গেলে তখন আবার মসৃণভাবে যেতে পারবে, ঝাঁকুনি লাগবে না। তো আমি এখন এই বাঁদিকে সার্ভিস রোড ধরবো। আমার বাইকের পেট্রোল শেষ হয়ে গেছে, তো এই পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে তোমাদের সাথে আবার কথা বলছি, সাথে থাকো, দেখতে থাকো বন্ধুরা। তো পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে আমি এখন শ্যামনগরের এই সার্ভিস রোড ধরে এগোচ্ছি। এরপরে পড়বে দোপেরিয়া ভিলেজ। তো এদিকে সার্ভিস রোড দেখছি অনেকটাই ভালো আছে, অনেকটা চওড়াও আছে। আর ডান দিকে দেখছি ড্রেনের কাজ হয়ে গেছে। এছাড়াও ড্রেনের ওই সাইডে দেখছি অনেক উঁচুতে ব্যারিকেড লাগানো আছে। ব্যারিকেডগুলো বেশ ভালোই উঁচুতে আছে, আর মানে উপরে একদম মানে ছোচালো আছে ত্রিশূলের মতো, মানে লোকাল লোকজন সহজে ওপর থেকে পার হতে পারবে না। কিন্তু পার হতে না পারলেও ঠিক একটা ব্যবস্থা করে নেবে, হয়তো এই ব্যারিকেডগুলো ভেঙে দেবে এক সাইড থেকে যেদিক দিয়ে যাতায়াত করবে, কোনো না কোনো একটা ব্যবস্থা ঠিক করে নেবে। কিন্তু এভাবে রাস্তা পারাপার হওয়াটা ঠিক না, মানে যখন তখন একটা দুর্ঘটনা হতে পারে। এখন রাস্তা অনেক ভালো হয়ে গেছে, এখন সব মানে এই চার চাকাগুলো প্রায় কমসে কম একশোর ওপরে মানে ছুটছে, আর বাইকগুলো প্রায় ওরম আশি নব্বই তো ছুটছে, মানে দুর্ঘটনা ঘটতে বেশিক্ষণ সময় লাগে না। তো তোমরা একটু সাবধানে চলবে এসব রাস্তায় আসলে।
মানে শুধু এই রাস্তায় না, যে কোনো ন্যাশনাল হাইওয়ে বা স্টেট হাইওয়েতে একটু সাবধানে চলাফেরা করা উচিত। তো এই যে কথা বলতে বলতে চলে আসলাম দোপেরিয়া ভিলেজের কাছাকাছি। তো আমাকে এখন এই সার্ভিস রোড ধরে যেতে হবে। এদিকের কাজও দেখছি অনেকটাই এগিয়ে গেছে। এই যে র্যাম্প রোডের কাজ অনেকটাই উপরে উঠছে দেখছি। এই যে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ চলছে। এই যে সামনে যে ফ্লাই অ্যাশের ঢিপি দেখছো, এই যে এত দূরই পর্যন্ত কিন্তু এই গার্ড ওয়ালের সমানে সমানে ফ্লাই অ্যাশ লেভেলিংয়ের কাজ হয়েছে। আর এদিকে একটু ডাউনে আছে, খুব বেশি ডাউনে না। তো এদিকে কাজ কিন্তু অনেকটাই এগিয়ে গেছে, প্রায় দুই মাস আড়াই মাসের মধ্যে। আর এদিকে দুটো দুটো চারটে পিলারের কাজ হয়ে গেছে, পিলারের ক্যাপিংয়েরও কাজ হয়ে গেছে। এছাড়াও এই যে দেখো এদিকেও র্যাম্প রোডের কাজ অনেকটা এগিয়ে গেছে। আগে যখন এসেছিলাম দু মাস আড়াই মাস আগে, তখন কিন্তু নিচ থেকে সবে ফ্লাই অ্যাশগুলো সব লেভেলিং করছিল, কিন্তু এখন দেখছি কাজটা অনেকটাই এগিয়ে গেছে। এই যে এখন আমাকে আবার ডাইভারশন নিতে হবে, ডান দিকে নিতে হবে। এখান থেকে আবার এই যে চার লেন রাস্তা উঠে পড়লাম। তো এদিকে মনে হচ্ছে সিক্স লেন হবে, যেখানে জায়গা বেশি আছে সেখানে সিক্স লেন করে দিচ্ছে, আর যেখানে জায়গা কম আছে সেখানে কিন্তু চার লেন করে দিচ্ছে। তো এই যে আর একটা ওভারপাসের কাছে চলে আসলাম। এই ওভারপাসের ওপরে কিন্তু ফাইনাল লেয়ারের পিচ দেওয়া হয়ে গেছে, এর জন্য কিন্তু অনেকটা স্মুথভাবে যেতে পারছি। খুব তাড়াতাড়ি কিন্তু এই চারিদিকের যে ক্র্যাশ ওয়ালগুলো আছে এখানে কিন্তু পেন্টিং করা শুরু করে দেবে। ওই যে বাঁদিক, এই সরি ডান দিকের ওই সাইডের একটা, এই যে হ্যাঁ দেখো দুই সাইডে কিন্তু এখন এই যে পেন্টিং করা শুরু করে দিয়েছে। আর আমি যে এই যে মাঝে মাঝে পার হলাম যখন এই ওভারপাসের মাঝে মাঝে, তখন কিন্তু কোনো ঝাঁকুনি লাগলো না। তো ফাইনাল লেয়ার না দেওয়া থাকলে কিন্তু ঝাঁকুনি লাগে অনেক। এখানটায় মনে হচ্ছে তিন লেন হবে না, একটু জায়গা শর্ট আছে। কিন্তু এই যে মাঝে যে ডিভাইডার আছে, এই ডিভাইডারে কিন্তু যা গ্যাপ আছে এখানে কিন্তু জায়গাটা অনেক খেয়ে নিয়েছে। তো এই ডিভাইডারে যদি জায়গাটা একটু কম রাখতো তাহলে কিন্তু আরামসে ছয় লেনের রাস্তা হয়ে যেত এখানটায়। মানে দুই লেন হয়ে সামান্য কিছু এই কিছু একটা লেন ফাঁকা থাকবে, ওইটুকু লেন মার্কিং করে দেবে। সামনে অনেক লেন মার্কিং করেছে, তোমাদের দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে। আর এদিকে ওদের লেন মার্কিং কাজ শুরু করে দিয়েছে, আমার ডান দিকে লক্ষ্য করো, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, আমি কিন্তু বুঝতে পারছি। আর আজকের আবহাওয়াটা একটু অন্যরকম আছে, একটু মেঘলা মেঘলা ভাব আছে, একটু কুয়াশাচ্ছন্ন ভাব আছে, গরম পড়ে গেছে এখন, কিন্তু তাও এখনও মেঘলা ভাব আছে। শীত চলে গেল, বসন্তকাল চলে আসলো, খুব তাড়াতাড়ি গরমকালও চলে আসবে। তো এখন আসলে আবার একটু মেঘলা বৃষ্টির ভয় থাকে, কখন বৃষ্টি না নেমে যায়। এই যে এখান থেকে আবার ফাইনাল লেয়ার দেওয়ার, ফাইনাল লেয়ারের পিচ ঢালা হয়নি, আর সামনেই দেখা যাচ্ছে পানপুরের কাছাকাছি কিন্তু নতুন টোল প্লাজার কাজ চলছে। এই যে কংক্রিটের রাস্তায় উঠে পড়লাম। তো এই টোল প্লাজার কাজও কিন্তু অনেকটাই এগিয়ে গেছে দেখছি, অনেক কয়টা রুম হয়ে গেছে উপরে দেখছি, আর নিচে দেখছি অনেকটাই মানে চ্যানেল করে দিয়েছে। এই চ্যানেলের মধ্যে কিন্তু সব গাড়িগুলো পাস হবে। আর এই ছোট ছোট যে চ্যানেলগুলো আছে, এই যে আমার ডান দিকে লক্ষ্য করো, এদিকে মনে হচ্ছে কাউন্টার হবে, এখান থেকে সব টোল ট্যাক্সগুলো আদায় করবে বসে বসে। অনেক অনেক বড় এরিয়া জুড়ে চলছে এই টোল প্লাজার কাজ। মানে যখন চালু হয়ে যাবে এই টোল প্লাজাগুলো আর রাস্তাও যখন চালু হয়ে যাবে পুরোপুরিভাবে, তখন কিন্তু এদিকার ভিউ মানে অন্যরকম হয়ে যাবে, বেশ দারুণ লাগবে, অসাধারণ লাগবে। মানে যখন এই টোল প্লাজাগুলো কালার করে দেবে তখন আরও ভালো লাগবে। কেন কি জানি না আমার এই টোল প্লাজাগুলো খুবই ভালো লাগে, সে যেখানকারই হোক না কেন দারুণ লাগে। তো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে কংক্রিটের রাস্তা ছেড়ে আবার পিচের রাস্তায় উঠে পড়লাম। এদিকে মনে হচ্ছে চার লেনের রাস্তা হবে, আর দু সাইডে কিন্তু ডান দিকে বাঁদিকে সার্ভিস রোডের কাজ চলছে। এদিকে কিন্তু এখনও সার্ভিস রোডের কাজ কমপ্লিট হয়নি। মানে এই পানপুরের পর থেকে কিন্তু লেন মার্কিং করা শুরু করে দিয়েছে, বেশিরভাগ রাস্তায় কিন্তু ফাইনাল লেয়ারের পিচ ঢালা শুরু করে দিয়েছে। এই যে দেখো, এখান থেকে ডাইভারশন নিতে হবে আমাকে ডান দিকে, এখান থেকে আবার সার্ভিস রোডে উঠলাম। তো এদিকে দেখছি র্যাম্প রোডের কাজ হচ্ছে, সব ফ্ল্যাশগুলো লেভেলিং করছে। এদিকের কাজটা একটু মানে পিছিয়ে আছে মনে হলো আমার, যা মনে হচ্ছে এই মোড়াগাছার পর থেকে। নিমতা থেকে মোড়াগাছা পর্যন্ত কাজ হচ্ছে না, খুবই ধীরগতিতে চলছে, কিন্তু মোড়াগাছার পর থেকে এই সোদপুর থেকে কিন্তু যে panpur পর্যন্ত বেশ জোর কদমে চলছে। কিন্তু পানপুরের এই জায়গাটায়, এই বাসস্ট্যান্ডের এই জায়গাটা কিন্তু অনেকটাই কাজ ধীরগতিতে চলছে, তেমন কোনো কাজ এগোয়নি এই দুই মাস আড়াই মাসের মধ্যে। আর এদিকে সার্ভিস রোড একটু খারাপ আছে, এই শুধু এই ওভারপাসের আন্ডারপাসের অংশের এইখানটায়। পেছনের দিক থেকে আসলাম, ওইদিকে সার্ভিস রোডটাও ভালো ছিল। তো এই আন্ডারপাসের এইটুকু অংশেই কিন্তু খারাপ আছে, এই যে এখান থেকে আবার রাস্তাটা ভালো আছে, কারণ ওখানে একটু জল জমে, যখন বর্ষার সময় আসবে তখন দেখবে এদিকে রাস্তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। তো এই যে আমার বাঁদিকে দেখো, বাঁদিকে কিন্তু এই র্যাম্প রোডের কাজ চলছে, সব পিচ ঢালার কাজ শুরু করে দিয়েছে। এদিকের এই র্যাম্প রোডের কাজটাও তেমন এগোয়নি, অনেক আগে দেখে গিয়েছিলাম যে এরকমই চলছে কাজ। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবে, আর নতুন বন্ধুরা দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, একটু সাপোর্ট করবে। Bye bye.